দোকানের সবচেয়ে বেস্ট কাপড় কিনে দিল আমার মামা আমার ছেলের জন্য। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। আশা করি আপনারাও অনেক বেশি ভালো আছেন। গতকালকের ব্লগে আপনারা দেখতে পেরেছেন আমরা বাসা থেকে বেরিয়ে যাচ্ছি আমার ছেলের জন্য শপিং করতে, আর অলরেডি আমরা বেরিয়েও গিয়েছিলাম। মামির আসতে একটু লেট হচ্ছিল, যার কারণে আমরা বাসার সামনে একটু সময় দাঁড়িয়েছিলাম। মামি আসার সাথে সাথে আমরা চলে যাচ্ছি মার্কেটের জন্য। খুব সুন্দর একটা মার্কেটে আমরা অলরেডি চলে এসেছি, আর নিচের তলায় চলে যাচ্ছি, আমরা উপরের তলায় যাব না, নিচতলা থেকেই শপিং গুলো করব। কিয়ানের বাবা বাহিরে দাঁড়িয়েছিল, সে আমাকে বারবার বলতেছিল যে মামিকে না করো, আমরা কোনো শপিং করব না। আমি কিয়ানের বাবাকে তারপরে ডাক দিয়ে নিয়ে আসলাম। মামি আমাকে বারবার বলতেছিল কিয়ানের বাবা কোথায়, আমি বলতেছিলাম কিয়ানের বাবা মার্কেটের বাহিরে, সে আসবে না। আমাকে বলতেছিল তুই ডেকে নিয়ে আয়। আমি অনেক ডাকাডাকির পরে সে আসতে রাজি হয়, এসে দাঁড়িয়েছিল। সে তো কোনো মার্কেট করবেই না, ছেলে খুবই ছোট, তার জন্য কোনো মার্কেট সে এখন করতে রাজি না। সে অলরেডি মার্কেট করে ফেলছে শীতে। আমার মামি আমার হাজবেন্ডের কোনো কথাই শোনেনি, তোয়াক্কাও করেনি। তার মতো সে একটা সুন্দর সোয়েটার চয়েস করছে। সোয়েটারটা এত সুন্দর গাইস, এটা দিয়ে লাইটও জ্বলে। আমি তো পুরাই অবাক, এত সুন্দর একটা সোয়েটার। সাথে সাথে দুইটা গেঞ্জিও নিছিল আর দুইটা সালোয়ার, অর্থাৎ ছেলেদের যে প্যান্টগুলো আছে শীতের জন্য, ওগুলোও কিনে দিছিল ছোট বাচ্চাদের। আর কি বলবো, এগুলো পরার পরে আমার ছেলেকে পুরাই হিরোর মতো লাগছে। অলরেডি তো তার নাম আমি রেখেছি কিয়ান। কিয়ান মানে হলো রাজা। আমার ছেলে তো এমনিতেই রাজা, আর এই কাপড়গুলো পরলে তাকে আরো বেশি কিং দেখা যাবে। আর তার বাবা এখানে দোকানদারের সাথে ঝগড়া করতেছে, বলতেছিল আপনি যে এই ড্রেসগুলো দিচ্ছেন, আমার বাচ্চা তো খুবই ছোট, এগুলো লাগবে না। দোকানদার তাকে বুঝিয়ে বলতেছিল যে সোয়েটারটা দুই পার্টের, সে একটু বড় হলে দুইটা পার্ট পরবে, বর্তমানের জন্য সে একটা পার্ট পরতে পারবে। কিয়ানের বাবার প্রথম কথা ছিল যে সে কোনো গিফট নিবে না, মামিকে কোনো প্রেশার দিবে না, সে তার থেকে কোনো গিফট অ্যাকসেপ্ট করবেই না, এখন কোনো গিফটেরই দরকার নাই, আর শীতের কাপড় শীত থাকেই কয়দিন। তার কথা হলো সে কোনো গিফট নিবে না, সোজা কথা। তারপরে উপর দিয়ে আরেকটা প্রবলেম ছিল যে এটা একটু এক সাইজ বড় ছিল, আর সে এক সাইজ বড় কাপড় তার ছেলের জন্য কিনবে না। কিন্তু সে এটা দোকানে বলেনি, বাসায় আসার পরে বলতেছে যে এটা কি আমার ছেলের হবে। তখন তার কথা বলা উচিত ছিল। আর আমি এগুলো অলরেডি বুঝি না গাইস, আমার সবকিছু আমার আম্মু করে, আর এখন বিয়ে হয়েছে, এখন আমার হাজবেন্ড করে, আমি এসব বুঝি না। যাই হোক, মামি তার পছন্দ মতো অনেকগুলো শপিং করে দিছে, আর শপিংগুলো আমার খুবই ভালো লাগছে। এত সুন্দর সুন্দর ড্রেস, আমার ছেলেকে তো খুবই সুন্দর লাগবে। আমরা আমাদের শপিং শেষ করে চলে যাচ্ছি পরবর্তী কাজের জন্য। আর এখানে আমার হাজবেন্ড আমার মামির সাথে শুধু কিটকিট করতেছিল যে এটা কেন করলেন, ওইটা কেন করলেন, এটা সুন্দর হয় নাই, এটা সুন্দর হয় নাই। যাই হোক, আমি তাদের কথা সাইডে রেখে আমার মতো আমি চলে যাচ্ছি সুন্দর করে ভিডিও করতে করতে। আর কি বলবো গাইস, আমার হাজবেন্ড একটু এরকমই, তার সাথে আমাদের মতে মিলে না, সে পুরো একটা ভিন্ন জগতের প্রাণী। আল্লাহ আমাকে মিলাই দিছে, আলহামদুলিল্লাহ, এটা নিয়ে আমার কোনো আফসোস নাই। আর দেখেন এখানে সুন্দর করে আমি সেজে গুজে বের হয়ে গিয়েছিলাম শপিং করার জন্য। ছেলের জন্য খুব সুন্দর সুন্দর শপিং হয়েছে, আর এটা নিয়ে তো আমি খুব খুশি। আর কিয়ানো নতুন কাপড় পেয়ে খুব খুশি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ব্লগটি এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।